আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষদেরকে এজন্য বলছেন, আমি সরাসরি কোরআনে আসছি, এত ভূমিকা নয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে বলছেন, মানুষ, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচটি কথা কোরআনুল কারীমের মধ্যে জানিয়েছি, আগাম নির্দেশ। এই পাঁচটি বিষয়ের জ্ঞান তোমরা কোনোদিন উপার্জন করতে পারবে না। একবার জোরে বলবেন না? পাঁচটি বিষয়ের জ্ঞান পৃথিবীতে কোনো মানুষ কোনোদিন উপার্জন করতে পারবে না। সে যদি ডাক্তার হয়, সে যদি ইঞ্জিনিয়ার হয়, সে যদি মাস্টার হয়, সে যদি ইউনিভার্সিটির যদি লেকচারার হয়, সে যত বড় পদস্থ ব্যক্তি হোক না কেন, তার কোন প্রকারে এই পাঁচটি বিষয় নির্ণয় করা, নির্ধারণ করা, সঠিক কথা বলে দেওয়া, এই ক্ষমতা পৃথিবীর কোন মানুষের নাই। একবার জোরে বলেন। আচ্ছা, পাঁচটি কথা কি বলতে পারবেন? কি পাঁচটি কথা বলেন তো?
মহান রব্বুল আলামিন এবার জানিয়ে দিয়েছেন, শুনে নেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শুনিয়ে দিলেন। সূরা নাম্বার দেখে নেন বাপ আমার 31 পারা নাম্বার 21 আয়াত নাম্বার 34, সূরা নাম লোকমান। মহান আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
মহান রব্বুল আলামিন এবার জানিয়ে দিলেন,
ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তোমাদের শুনিয়ে দিলাম। এক নম্বর ভালো করে শুনে নাও, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন হবে পৃথিবীর কোন মানুষ এটা বলতে পারবে না।
এটা বলা যাবে? আমেরিকায় 5 তারিখে ভোটের রেজাল্ট হয়ে গেল, ভোট কমপ্লিট হলো। 6 তারিখে কিংবা তারপরে রেজাল্ট আউট হয়েছে। সবাই মনে করেছিল এবার মনে হয় এক মহিলা আমেরিকার প্রেসিডেন্ট হবে। রেজাল্ট বেরোনোর পরে দেখা যায় সেই যে ছিল ডোনাল্ড ট্রাম্প। আইডিয়া হয়েছে কি খিটেছে?
মানুষের দেওয়া ভোটে যদি মানুষ নির্ধারণ না করতে পারে অমুক লোক এবার প্রধানমন্ত্রী হতে পারে। পৃথিবীর সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন জানিয়ে দিলেন কিয়ামত কখন হবে পৃথিবীর মানুষ শোনো, এই জ্ঞান তোমরা কোনোদিন উপার্জন করতে পারবে না। দ্বিতীয় নম্বরে আমি আল্লাহ জানিয়ে দিলাম, ওয়ায়ুনাজ্জিলুল গায়স, আকাশে যখন কালো মেঘ উঠবে, কোথায় বৃষ্টি হবে, কোন জায়গায় বৃষ্টি হবে, পৃথিবীর কোন মানুষ সেটাও বলতে পারবে না।
আমি ভাবছিলাম, আচ্ছা এ খবরটা যদি এই জায়গায় জলসার লোকেরা জানতো, তা ওই যে সময় বৃষ্টি হচ্ছিল সে সময় জলসার ডেট করতো বলে মনে হয়? জীবনেও করতো না। এত বৃষ্টি হবে এটা যদি আমরা জানতাম, তাহলে দেখা যাচ্ছে নিচু জায়গার ধানগুলো আগে ভাগে কেটে পরিষ্কার করে নিতাম।
মানুষ কত বুদ্ধি খাটায়, কত ব্রেন খাটায় আমার আব্বা জানেরা। না না, মহান রব্বুল আলামিনের এই কথার মধ্যে মানুষ যতই বুদ্ধি খাটাক না কেন, এই জ্ঞান কোনদিন মানুষ উপার্জন করতে পারবে না। দ্বিতীয় নম্বরে মহান আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়ায়ালামু মা ফিল আরহাম, পৃথিবীর মানুষ তোমরা ভালো করে শোনো, তোমার স্ত্রীর গর্ভে, তোমার মায়ের গর্ভে কি সন্তান আছে, কোন পৃথিবীর জমিনে মায়ের গর্ভে কি সন্তান আছে কেউ কোনদিন বলতে পারবে না। এ ক্ষমতা বাপ আমার নাই। আমার স্ত্রীর গর্ভে কি সন্তান আছে, কি বাচ্চা হবে, ডাক্তার হবে না মাস্টার হবে, ইঞ্জিনিয়ার হবে না বাপ আমার চোর হবে, মেম্বার হবে না প্রধান হবে, পৃথিবীতে কারোর বলার এই ক্ষমতাটা নাই। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
মানুষ কত কল্পনা করে, ছেলেকে ডাক্তার বানাবো, মাস্টার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, দেখা যায় ছেলের হয়েছে জুতোর দোকান, ঠিক না বল? আচ্ছা এরকম লোক নেই আমাদের ভিতরে? আচ্ছা,
ছেলেকে আমি কলেজের প্রফেসর বানাবো, ছেলে দেখা যায় বাপ আমার মাঠে চাষের প্রফেসর হয়েছে, বেগুন চাষ পটল চাষ করছে। বাপ বলে পারলাম না, এত মেহনত করেছি ছেলেকে মানুষ করতে পারলাম না। বাপের আমার ভালো করে শুনেন না, তিনটে বুদ্ধি তাহলে এক নম্বরে খাটলো না। কিয়ামত কবে হবে এটা জানি না, আকাশে কালো মেঘ উঠলে কোথায় বৃষ্টি হবে এটাও জানি না, আমাদের স্ত্রীর গর্ভে কি সন্তান আছে এটাও কিন্তু আমরা বলতে পারি না। চতুর্থ নম্বরে মহান আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও পৃথিবীর মানুষ খুবই ইম্পর্টেন্ট কথা মনে রাখো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ভালো করে তোমরা শুনে নাও। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। ভালো করে শোনা শোনা, আজকে তোমার ভাগ্যে কি রুজি আছে, আজকে তোমার ভাগ্যে কি খাদ্য আছে, আজকে তুমি এটা খেতে পারবে কি পারবে না, পৃথিবীর কোন মানুষ এটা বলতে পারবে না।
এত দৌড়াদৌড়ি কিসের? পৃথিবীতে বাবা এত পাপ করার দরকার কি? আমি আমার জন্য বাজার করলাম, পরিবারের জন্য সব কিছু করে বাড়ি নিয়ে আসলাম, আর বিবি রান্না করছে, আমি মনে করছি গোসল করে এসে ওই দিয়ে ভাত খাবো, এর মধ্যে আপনার মাথার চক্কর দিয়েছে। আচ্ছা, যা নিয়ে এসেছেন আপনি খেতে পারবেন বলে মনে হয়? এবার
খাওয়ার বাবা মারার ক্ষমতা নাই। মহান রব্বুল আলামিন চতুর্থ নম্বরে জানিয়ে দিয়েছেন, পৃথিবীর মানুষ শোনো, তোমার ভাগ্যে কতটা রুজি আছে, তুমি এটা খেতে পারবে কি পারবে না, এই খবর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রাখি, তোমরা কিন্তু এই খবরটা রাখো না। পঞ্চম নম্বরে মহান রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোন জায়গায় তোমার মরণ হবে, কোথায় তোমার মৃত্যু হবে, কোন লরির তলায় তুমি মরবে, কোন জায়গায় তোমার মাটি হবে, এটা বান্দা তুমি জানো না। ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আমি মহান রব্বুল আলামিন এই খবরটা কিন্তু রাখি। বড় দুঃখের বিষয় বাপের আমার, এগুলো সব আমরা বুঝি, সব আমরা জানি, তথাপি আমরা ঈমান আমল তৈরি করি না, মহান রব্বুল আলামিনের কাছে সিজদায় মাথা নত করি না।
ঠিক না বল? পাওয়ার তো কিছুই নেই হাতে। সারা রাত জলসা শুনে, এই আকডুম বাগডুম শুনে কোনো লাভ নেই। কোরআন এটা শুনে যদি উপলব্ধি করতে পারি, একটি আয়াতি মানুষের জীবনের পরিবর্তন করার জন্য যথেষ্ট।
একবার জোরে বলেন,
ঠিক না বাবা? খুব ভালো করে ভাবেন। আচ্ছা, এই আয়াতটা নিয়ে যদি একটু চিন্তা করি, পৃথিবীতে আর কোনো গুনাহ করতে পারবো বলে মনে হয়?
এরপরও আমরা কোরআন নিয়ে গবেষণা করি না বা কথাগুলো নিয়ে ভাবি না।
মহান রব্বুল আলামিন এই জন্য পৃথিবীর মানুষদেরকে বলেছেন,
তোমরা এবার একটুখানি চিন্তা করো, পাওয়ার যখন তোমাদের হাতে কিছুই নাই, তখন তোমাদের ঈমান আমল তৈরি করা লাগবে।
কারণ কেননা তোমাদের আগে পৃথিবীতে অনেকে এসেছিল, সারা সারা জীবন দুনিয়ার মধ্যে থাকতে পারে নাই। এই জন্য মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন,
ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
মহান আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষ, এখানে আল্লাহ হিন্দুকে বাদ দেয়নি, এখানে আল্লাহ খ্রিস্টানকে বাদ দেয়নি, এখানে আল্লাহ কোনো মজুসিকে বাদ দেয়নি, এখানে কোনো মুসলমানকে আল্লাহ বাদ দেয়নি। আল্লাহ পাক তাদেরকে ডেকে বলছেন, উবুদু রাব্বাকুমুল্লাযী, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেজদা করো, তিনি হলেন তোমাদের রব, তিনি হলেন তোমাদের লালন কর্তা, পালন কর্তা। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ শোনো, রব্বাকুমুল্লাযী, আমি হলাম তোমাদের রব। রব বলতে কি বোঝায়? তিনি রব বলে, রবের অর্থ হলো লালন কর্তা, পালন কর্তা। যা চাই তার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দেন, তিনি হলেন রব। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ,
ব্যাখ্যাটা কেমন হবে ভালো করে শুনুন। মায়ের উদরে যখন ছিলাম, আচ্ছা বলেন, আমি কি বলেছিলাম আল্লাহ তুমি চোখ দাও?
আমি কি আল্লাহর কাছে চোখ চেয়েছিলাম? আমি আল্লাহর কাছে চোখ চাই নাই, মহান রব্বুল আলামিন দিয়ে দিলেন। বাপ আমার, আমি বলি না আল্লাহ আমার কান্দা লাগবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা চাই নাই, তথাপি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে এটাও দিয়ে দিলেন, সুন্দর করে পৃথিবীর জমিনের মধ্যে পাঠিয়ে দিলেন। কোথায় আছে? কোরআনুল কারীমের মধ্যে সূরা নম্বর দেখে নেন বা 95, পারা নম্বর দেখে নেন 30, আয়াত নম্বর দেখে নেন 4, সূরার নাম দেখে নেন 3। মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, শুনে নেন, আল্লাহ পাক জানিয়ে দিলেন, পৃথিবীর মানুষ এই আয়াতের দিকে লক্ষ্য দাও, আমি মহান রব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম, শোনো,
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলছে, বান্দা, লাকাদ, লা মানে অবশ্য অবশ্য, কদ মানে নিশ্চয়, খলাকনাল ইনসান, আমি মানুষদেরকে সৃষ্টি করেছি, আহসানে তাকওয়িম, সুন্দর করে আবায়ন দিয়ে, যেখানে যে জিনিস দেওয়া দরকার এমন করে দিয়ে দিয়েছি।
যে জায়গার যে জিনিস দিলে মানুষকে সুন্দর দেখায়, সেই জায়গায় সেই জিনিস আমি আল্লাহ পাক দিয়েছি। যেখানে চোখ দেওয়ার দরকার সেখানে দিয়েছি, কান যে জায়গায় দেওয়ার দরকার সেখানে দিয়েছি। ভাইয়ের আমার শুনুন, যেখানে নাক দেওয়ার দরকার সে জায়গায় আমি আল্লাহ পাক সুন্দর করে নাক দিয়ে দিয়েছি।
এত সুন্দর আবায়ন দিলাম, তথাপিও তোমরা আমাকে সেজদায় এখনো মাথা নত করলে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে সৃষ্টি করলাম। এরপর আল্লাহ পাক আবারও জানিয়ে দিয়েছে, বান্দা শোনো, পৃথিবীর মধ্যে সব চাইতে আমি আল্লাহ পাক তোমাদেরকে মর্যাদা দিলাম। কোথায় আছে? কোরআনুল কারীমের মধ্যে সূরা নম্বর দেখে নেন বাব 17, পারা নম্বর দেখে নেন 15, আয়াত নম্বর দেখে নেন বাব 70, সূরার নাম দেখেন বানি ইসরাঈল। মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, শুনুন,
ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহু ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহু মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহু কাসীরাম মিম্মা খালাকনা তাফদীলা।
একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সত্যি কথা বলি বাবা, যখনই কোরআনের তাফসীরগুলো পড়ি, একটা আয়াতে শুধু তাফসীর যখন পড়ি, তখন মনে করি আল্লাহ পৃথিবীতে কিছুই করতে পারছি না, আল্লাহ কিয়ামতের দিন আমাদের অবস্থা কি হবে?
এত নিয়ামত আল্লাহ তুমি আমাদেরকে দিয়েছো। মহান আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ও পৃথিবীর মানুষ শোনো, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা, আরবিতে কাররামনা বলতে বিরাট মর্যাদা। আল্লাহ বলেন অবশ্যই নিশ্চয় পৃথিবীর জমিনে তোমাদেরকে আমি আল্লাহ পাক উত্তম মর্যাদা দান করেছি। তোমরা ডাঙায় চলবে বলে আমি আল্লাহ গাড়ির ব্যবস্থা করেছি, সমুদ্রে পাড়ি দেবে বলে আমি আল্লাহ জাহাজের ব্যবস্থা করে দিয়েছি। পৃথিবীতে যত প্রাণী এসেছে এর মধ্যে শোনো ও আমার বান্দারা, তোমাদের জন্য উত্তম খাবারের ব্যবস্থা করেছি। ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম কাসীরাম মিম্মা খালাকনা তাবদীলা। যত সৃষ্টি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনের মধ্যে করেছি, সবচাইতে সুন্দর করে উৎকৃষ্ট মানের খাদ্য দিয়ে, উৎকৃষ্ট মানের যানবাহন দিয়ে, উৎকৃষ্ট মানের তোমাদের বসবাসের স্থান দিয়ে আমি আল্লাহ পাক সব জায়গায় উন্নত করেছি। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
এত মর্যাদা দিলেন, উৎকৃষ্ট মানে খাদ্য দিলেন। আজকে দেখেন খাদ্য খাই, তারপরও আল্লাহর প্রশংসা করি না।
খাদ্য খাই প্রশংসা করি না, যানবাহনে উঠি তখন দোয়া পড়ি না, ঘরে যখন ঢুকি তখন সালাম দিয়ে ঢুকি না। একটু মিলিয়ে নেন, বক্তব্য সারা রাত ধরে শুনবো, এক ঘন্টা মতো মনোযোগ সহকারে শুনুন, ইমান পাকা হয়ে যাবে ইনশাআল্লাহ।
ঘরে ঢুকতে গেলে সালাম দিয়ে ঢুকি না, বাহির হওয়ার সময় দোয়া পড়ে বাহির হই না, যানবাহনে ওঠার সময় দোয়াটাও পড়ি না, খাদ্য যখন সামনে আসে তখন দোয়া পড়ি না, খেতে খেতে আল্লাহর প্রশংসা করি না, খাওয়ার লাস্টে আমরা দোয়া পড়ি না, কত অকৃতজ্ঞ প্রকাশ করি আমরা। তিনি রব এত নিয়ামত দিলেন, তার শুকরিয়া আদায় ঠিক মতো করতে পারলাম না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আবার জানিয়ে দিয়েছে, বান্দা শোনো শোনো, পৃথিবী জমিনের মধ্যে তোমার খাদ্য উৎকৃষ্ট আমি এটা করি নাই, শুধু যানবাহন উৎকৃষ্ট করি নাই, এটা শুধু চলা বলার জন্য সুন্দর উৎকৃষ্ট করি নাই, আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সবগুলোকে আমি আল্লাহ তোমাদের কিন্তু উপকারের জন্য সৃষ্টি করেছি। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সব সৃষ্টি আমাদের উপকারের জন্য। চাঁদ সৃষ্টি আমাদের উপকারের জন্য, সূর্য সৃষ্টি আমাদের উপকারের জন্য, দিন সৃষ্টি আমাদের উপকারের জন্য, রাত করেছেন আল্লাহ আমাদের উপকারের জন্য। ভাইয়ের আমার, কোথা আছে সব কোরআনে? সূরা নাম্বার 14, পারা নাম্বার 13, আয়াত নাম্বার 33-34, সূরার নাম ইব্রাহিম।
মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, শুনুন, ওয়াসাখারা লাকুমুশ শামসা ওয়াল কামারা দাইবাইনি ওয়াসাখারা লাকুমুল লাইলা ওয়ান নাহার ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমুহু ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। মহান আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, বান্দা, আরবিতে সাখরা মানে নিয়ন্ত্রণ করা, অনুগত করে দেওয়া। সাখরা লাকুমুশ শামসা ওয়াল কমারা দাইবাইনি, চন্দ্র এবং সূর্য সব কিছুকে আল্লাহ পাক জানিয়ে দিল, আমি তোমাদের জন্য নিয়ন্ত্রণাধীন করে দিলাম, রাত দিনকে তোমাদের নিয়ন্ত্রণাধীন করে দিলাম। ও পৃথিবীর মানুষ শোনো শোনো, সব কিছু আমি আল্লাহ পাক তোমাদের উপকারার্থে তৈরি করলাম। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলছে, বান্দা, সারা জীবন আমি যা তোমাদের নিয়ামত দিয়েছি, যদি তোমরা আমার নিয়ামতের গণনা করতে চাও, সারা জীবনে গণনা করে শেষ করতে পারবে না। এত নিয়ামত দিয়েছি, গণনা করে শেষ করা সম্ভব নয়। আচ্ছা, কথা বলছেন কেন? অসুবিধা হচ্ছে আপনাদের? কোরআন তাফসীর করব না, আমি শুধু কিচ্ছা কাহিনী বলবো, যেহেতু আমি এক আয়াতের ব্যাখ্যা দেবো বলেছি মাত্র, সেই আয়াতের দিকে করছি।
এটা তাকবীর দেন তো, নারী তাকবীর। আপনার তো ঘুম এসে গেছে বাবু, আরো জোরে তাকবীর দেন, নারী তাকবীর।
ভাইরা আবার শুনুন, সবকিছু নিয়ন্ত্রণ করে দিয়েছে, তার কারণটা কি? একটাই কারণ হলো আমার বান্দা পৃথিবীতে যে যেন আমার ইবাদত বন্দেগী করে, ঠিক না বল? আল্লাহ পাক রব্বুল আলামিন এর জন্য বলেছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু, ও পৃথিবীর মানুষ তোমরা আমার কাছে সিজদায় মাথা নত করো। এত নিয়ামত দিলাম, কোনদিন এই নিয়ামত তোমরা গণনা করে শেষ করতে পারবে না। এবার তোমাদের কাছে প্রশ্ন, তোমরা ভালো করে শুনে নাও। আমি আল্লাহ পাক তোমাদের প্রশ্ন করছি, বলো তোমাদের বাড়ি কোথায় ছিল, কোথা থেকে তোমরা এসেছো, কে তোমাদের দুনিয়ার জমিনে পাঠিয়েছে, তুমি কি তোমার সৃষ্টি সম্পর্কে একটিবারও ভেবেছো?
আল্লাহর প্রশ্ন। এবার যদি আমাদের প্রশ্ন করে, বান্দা বলো তোমার বাড়ি কোথায় ছিল, কোথা থেকে এসেছো, কে তোমাকে দুনিয়ায় পাঠিয়েছে, কিভাবে পাঠিয়েছে, তুমি কি একটিবার ভেবেছো? যদি ভাবতে তাহলে আমার সেজদা করতে ভাবো না বলেই তোমরা সেজদা করো না। আজকের ভাবিরা বলে রবের কাছে না চেয়ে সুদখোরের কাছে টাকা চাই, ঠিক না? আজকে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে চিনি না বলে, রবকে শুধু মৌখিক স্বীকার করি, আমার জীবনে বাস্তবায়িত করি না বলে আজকের আমরা খারাপ রাস্তার ভিতরে ধাবিত হই, ঠিক না? মুসিবতে পড়লে আমরা দৌড়িয়ে যাই কোথায়? নেতা নেত্রী তাদের কাছে। কিন্তু আমরা মসজিদে যে এ সময় সালাতুল হাজাত দুই রাকাত নামাজে আত্মনিয়োগ করি না,
করি? একটু ভালো করে খেয়াল করে দেখেন।
মহান রব্বুল আলামিন এই প্রশ্নগুলো করেছেন। কিরকম প্রশ্ন করলেন আল্লাহ বলছেন, সূরা নাম্বার 76, পারা নাম্বার 29, আয়াত নাম্বার 1 এবং 2,
সূরার নাম আদ-দাহর। মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, শুনুন,
হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়ান মাযকুরা।
ও নবী, ওদের কাছে জিজ্ঞাসা করো, হাল মানে কি? আতা, ওদের কাছে জিজ্ঞাসা করো, ওদের কাছে আবার একটুখানি শুনে নাও কোথা থেকে ওরা এসেছে। হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা, ওদের বাড়ি কোথায় ছিল, ওদের ঠিকানা কোথায় ছিল, কোন জায়গা থেকে এসেছে, ওদের কাছে প্রশ্ন করো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন।